গাড়িতে ময়লা দেখলে আমার শরীরটাই ভাল লাগে না।
ড্রাইভার সাহেব, অপু ভাই কই?
কোন অপু?
এই যে আপনাকে মতোই তো ড্রাইভার, বাস চালায়।
অপু ড্রাইভার বাস চালায়, এই নামে তো কেউ নাই।
আছে তো, এই যে আপনাকে ওই শ্যামলী বাসই চালায়।
আপনার মনে হয় অন্য স্ট্যান্ডে যাওয়ার কথা বলে এই স্ট্যান্ডে আয়া পড়ছেন।
না, এই স্ট্যান্ডের এই গাড়ি চালায়।
অপু নামের এই জায়গায় কেউ নাই ভাই, আপনি খুঁজেন।
কে, আপনি কি এই জায়গায় নতুন?
না, আমি নতুন না, আমি এই জায়গায় অনেক বছর ধরে আছি।
তাইলে আপনি অনেক বছর ধরে আছেন, আপনি আমার অপু ভাইরে চিনবেন না? হ্যাঁ তো 3-4 মাস ধরে এই জায়গায় বাস চালায়।
ভাই চিনি না ভাই, আমি কি চিনলে আপনারা না করতাম?
আপনি কোন গাড়ি চালান? মানে আমি জিগাইছি আপনি কোন গাড়ি চালান।
কে?
আপনি যদি শ্যামলী গাড়ি না চালান তাহলে আমি বুঝতে পারবো আপনি হ্যাঁ চিনেন না।
ফ্যামিলি চালাই।
দৌড় মিয়া, তাহলে তো আপনি মনে হয় ঠিক মতো কাম কাজই আহেন না মিয়া। কাম কাজে ফাঁকিবাজি দেন, তাইলে তো চিনার কথা আছিল।
হবে, আমি ঠিক করে কামে আহি না, এই ড্রাইভারই ভাল লাগে না। এই যে আজকে আইছি, আবার ধরেন 2-3 বছর পরে আমু।
দেখছেন দেখছেন, আমি সঠিকটা ধরছি না?
হ ভাই, আপনি সঠিকটাই ধরছেন।
কি রে রাসেল নি রে, কোন সময় আইলি?
হ্যাঁ আইছি তো অনেকক্ষণ আগে, আপনারা তো অনেকক্ষণ ধরে খুঁজতাছিলাম, কই আছিলেন?
আমি তো ওই বাসের ভিতরে আছিলাম।
এই যে ভাই দেখেন অপু ভাই, হ্যাঁ নামই অপু ভাই। হ্যাঁ রে, আপনি চিনেন না?
কি রে, তোর নাম নি অপু?
হ্যাঁ হ্যাঁ নামই অপু।
ভাই অপু নামে বাসা সবাই আমার ডাকে।
ও, আরে তো আমরা সুমন নামে চিনি, তোর নাম যে অপু তুই আম করে কইবি না?
ভাই এটা আমার ছোট ভাই, ও একটু কাজের জন্য আমার কাছে আসছে।
আরে ভাই আপনার কথা এর কাছে জিগাইতাছি। হ্যাঁ ও ড্রাইভার, আপনিও ড্রাইভার।
এই বেটা কি কস? হ্যাঁ ড্রাইভার না।
শোনেন না, হ্যাঁ রে আমি,
হ্যাঁ 3 বছর মালিক।
হ্যাঁ হ্যাঁ মালিক হইছে। হ্যাঁ ভাই,
একটা দুইটা তিনটা, এই তিনটা বাস হ্যাঁ।
তাইলে হ্যাঁ দি গাড়ি দই
হ্যাঁ এমনই রে, হ্যাঁ একজন মাটির মানুষ, বুঝতে পারছিলি তুই প্রথমে রে?
না।
হ্যাঁ মনে কোনো অহংকার নাই গা। হ্যাঁ যে কটা বাসের মালিক আছে হেরা মাসে একবার আহে না, হেরা হেগো ম্যানেজারে পাঠায়। আর ভাইয়ের নিজের বাস নিজেই প্রতিদিন দুই, হেল্পারও দুইতে দেয় না। হেল্পারে কয় তুই ব, আমি বাস দুই, সব কামই নিজে করে।
ভাই আপনারা দেখলে বোঝা যায় না।
বুঝে লাভ কি? বুঝে এত কোনো লাভ নাই, আর বুঝানোর কোনো প্রয়োজন মনে করি না।
ভাই কিছু সংখ্যক মানুষরা যদি অল্প কিছুতে অনেক কিছু পাওয়া যায় না, তখন তাগো পাও মাটিতেই পড়ে না অহংকারে। আপনার মতো এমন একজন মানুষ রে এই প্রথমবার দেখছি যার এত কিছু থাকার পরেও তার মনের ভিতরে বিন্দু মাত্র অহংকার নাই।
অহংকার সকল কিছুর পতনের মূল।
আচ্ছা আয়, তোরে যে কামে লেগে ডাক দিছি।
ঠিক আছে ভাই যাই।
3000 টাকা আর 1500 টাকা দিলেই হইব।
প্রথমবারই।
এই টাকা আবার তুই পেয়ে যাবি।
মাটির মানুষ মাটির সাথে মিশে যাব। সাময়িক সময়ের জন্য কিছু পেয়ে শুধু শুধু অহংকার নিয়ে বেঁচে থেকে কোনো লাভ নেই। আর যেই জীবনের অহংকার আছে সেই জীবনের কোনো মূল্য নেই।